আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা? আজকের আলোচনা শত্রুর কলেরা হবে গ্যারান্টি। প্রিয় বন্ধুরা, আপনারা প্রথমেই শুনে বলবেন যে এত বড় কথা কেন বলছেন। প্রিয় বন্ধু, প্রিয় ভিউয়ার্স, কথাটি মনে রাখবেন, আপনার বাড়িতে শত্রু অতিরিক্ত যাদু টোনা করছে, অতিরিক্ত খারাপ করছে, তন্ত্রবিদ্যা করছে, আপনি বহু রোজা কবিরাজের কাছে গেছেন, কোনো মতেই ঠিক হচ্ছে না, তাহলে আপনি কি করবেন? যে কাজ করলে শত্রু আপনার ক্ষতি করতে পারবে না, শত্রু ক্ষতি করতে আসলে উল্টে শত্রু ক্ষতি হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, শত্রু আপনার ব্যবসায় ক্ষতি করেছে, আপনার বাড়িতে ক্ষতি করেছে, আপনার শরীরে ক্ষতি করেছে, আপনার বিভিন্ন জায়গায় বারংবার ক্ষতি করছে। আপনি এমন একটা কাজ করতে চান যেটা শত্রু ক্ষতি করলে উল্টে শত্রুর ক্ষতি হবে। শত্রু যদি আপনাকে মারতে আসে, উল্টে শত্রুর মরণ হবে। শত্রু যদি আপনাকে কানা করতে আসে, উল্টে শত্রু কানা হবে। প্রিয় বন্ধু, শত্রু যদি আপনার কোনো রকম ক্ষতি করতে আসে, উল্টে শত্রুর ক্ষতি হয়ে যাবে। বিশ্বাস না হলে সম্পূর্ণ ভিডিওটি একবার অবশ্যই দেখুন, আপনার অবশ্যই উপকার হবেই হবে। প্রিয় বন্ধুরা, আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন রকম কার্যকলাপ করে থাকি, কিন্তু বেশ কিছু শত্রুরা থাকে আমাদের বিভিন্ন রকমভাবে বাধা দিচ্ছে। এই শত্রুর বাধা কাটাতে গেলে আমাকে কি করতে হবে? প্রথমে ভালো করে গোসল করে পবিত্র হতে হবে, সুন্দর জামা কাপড় পরে একটা সুন্দর স্থানে বসতে হবে। বসার পরে আমাকে যে কোনো কালির একটা কলম নিতে হবে এবং সুন্দর সাদা খাতা নিতে হবে। নেবার পরে আমি কি করব? দেখুন, স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পরপর চারটে লিখবেন। চারটে লেখার পরে আপনি কি করবেন, চারটে লেখার পরে তাবিজগুলি সুন্দর করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পরে ওই তাবিজগুলি একটি আপনি হাতে বাঁধবেন, একটি আপনার বাড়িতে ঝুলিয়ে দেবেন, একটি গাছে ঝুলিয়ে দেবেন, একটি পাথরে চাপা দিয়ে রেখে দেবেন। তাহলে শত্রু ক্ষতি করতে আসলে উল্টে শত্রু ক্ষতি হয়ে যাবে। শত্রু আপনার সর্বনাশ করতে চাইলে শত্রু সর্বনাশ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, বিশ্বাস না হলে কাজটি একবার করে দেখুন, আপনি অবশ্যই রেজাল্ট পাবেনই পাবেন। প্রিয় বন্ধুরা, এই কাজটা আমি বহু পেশেন্টকে দিয়েছি, তারাও উপকার পেয়েছে, আপনারাও উপকার পাবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধু, প্রিয় ভিউয়ার্স, কথাটি মন দিয়ে শুনবেন। আপনারা যারা এই কাজটি করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ অনুমতি দেওয়া হলো। এই কাজটি করতে গেলে ছোট্ট একটি কাজ আপনাদেরকেও করতে হবে। এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে, ভিডিওটি অবশ্যই একবার লাইক করতে হবে। প্রিয় বন্ধুরা, তাহলেই আপনি এই কাজটি করতে পারবেন। আর যারা এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে খাস করে দোয়া রইল, রব্বুল আলামিন যেন আপনাদের প্রত্যেকের শরীর সুস্থ রাখে, প্রত্যেকের পরিবারকে যেন সুস্থ রাখে। আর খাস করে চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেকের মনের সব আশা যেন পূরণ হয়। ওগো রব্বুল আলামিন, তাদেরকে প্রত্যেককে তুমি সহি সালামত হেফাজত রেখো। আর যারা ফ্রিতে ট্রিটমেন্ট করতে চাইছেন তারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন করবেন। ডেসক্রিপশানে দেখেন একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ওই গ্রুপে আপনারা জয়েন হলে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। একদমই ডেসক্রিপশানে ফ্রিতে ট্রিটমেন্টের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা ওই লিঙ্কে জয়েন করবেন, সরাসরি আমার সাথে কথা ও যোগাযোগ করতে পারবেন। সকল ভাই ও বন্ধুকে জানাই অন্তর ও অন্তর থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি যাতে আপনারা সুস্থ সবল ও ভালো থাকেন। সকল ভিউয়ার্সকে খোদা হাফিজ।